বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একটা চাক কাটতে। এইখানে একটা চাক আছে, চাকটা কাটবো। তো আমরা দুজন চলে এসেছি এখানে। আমার একটা বন্ধু চলে এসেছে। বন্ধুটা এখন কি করছে দেখ। হ্যাঁ, টিভি ভাঙা। তো এই জজটা চাক কাটবে আমাদের টিকটিকিদা, সরি আমাদের দীপদা। আর এদিকে একটা টিভির স্পিকারের লোভে গেছে, কিন্তু টিভিটা ভাঙা পড়ে আছে। এদিকে আমাদের ধোঁয়া সরঞ্জাম। ওই চাকুটা বার কর দে, বন কাট, বন বন কেটে ধোঁয়া কেটে চাকের কাছে যাবো আমরা সব। চলো চলো নবড়েদা, লাজে চাকটা কে কাটবে, তুই না আমি?
আমি
বাহ, ও দু ও দু বন পেয়েছি, বন পেয়েছি, বন পেয়েছি, বন পেয়েছি।
কিনবো না।
তিনগুলো ওটা থাকে না না। তো গাইস, এই বাগানটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, গাছপালা সব আছে। এই তো বন, আমাদের টিকটিকিটা বন কাটতেছে, বন কাটা হয়ে গেছে। ওর ভালো করে কাট। হুম, তা বন কাটা হলে ধোঁয়া ফোঁয়া বানিয়ে আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আমাদের সঙ্গে থাকবে। কাটা হয়ে গেছে বন্ধুরা, এবার ধোঁয়াটা বানানো হবে। তো ধোঁয়ার কাছে যেয়ে আপনাদের সঙ্গে দেখা। এই ধোঁয়াটা অনেকদিন আগে বানানো হয়েছিল। এই ধোঁয়াটা শুকিয়ে গেছে পাতাগুলো, তার জন্য কাঁচা পাতাগুলো ঢুকানো হবে। ঢুকিয়ে দে, এগুলো বার করছে না, এর উপর দিয়ে ঢুকিয়ে দে।
বার করতে বার করতে বার করতে গেছে জিও ধরে যাবে তত
ড্রেস পরা হচ্ছে, ড্রেসটা পরা হচ্ছে এবার চাক কাটার জন্য প্রস্তুত।
দাঁড়া দাঁড়া, হাত দুটো ইয়ে করলে
আমাদের হানি কাটিং ড্রেস এটা। তোমরা আমাদের ভিডিওতে থাকো।
এই ইউটিউব সারি না
তো আমাদের ভিডিও, এই ধোঁয়াটা বানানো কমপ্লিট একবারে। এইটাকে এবার ধরানো হবে এইখানে, এই খড়টাই ধরানো হবে। এটা দিয়ে বুড়বুড় করে ধোঁয়া হবে। তো চাকের কাছে গিয়ে দেখা হচ্ছে আমাদের টিন ফিন নিয়ে। আর আমাদের টিকটিকি দা এই তো ড্রেস পরে একবারে হ্যান্ডসাম হয়ে গিয়েছে। আমি একটা হেলমেট পরে নিয়েছি আমাদের সামনে, আর ও একটা খড় আনতে গিয়েছে। তো চলুন চাকের কাছে। আমরা চাকের কাছে চলে এসেছি।
ইয়ে করছি
এই যে সেই চাকটি, চাকটা একবারে কালো জায়গায় আছে, অন্ধকারা। এই যে চাকটা কলা বাগানের ভেতর দিয়ে ঢুকে দেখাচ্ছি, আর ক্যামেরায় আসছে না গাইস। এই যে চাকটি, চাকটিতে আবার ধোঁয়া দেওয়া হবে।
বাঘ আছে কিন্তু বাঘ আছে
হুম, হ্যাঁ, চাকটা এই যে
ঠুলি তুলি দাও এই দুটি তুলি গেল
মৌমাছি উঠছে, সবাই দেখতে পাচ্ছে মৌমাছি উঠছে, খুব ডেঞ্জারাস মৌমাছি। একবারে আমাদের দীপদা চাক একবারে ই করে দিয়েছে, কেটে দিয়েছে, কেটে বলছি চাক একবারে উড়িয়ে দিয়েছে। ওই যে চাক অন্ধকারে ঠিক ফুটেজ দিচ্ছে না। ওঠবি আর ওঠ।
দাঁড়াবে তুই এখানে ধোঁয়া ধরছে একবার।
এ ধোঁয়াটা গাছের ডালে লাগিয়ে দে তো। হ্যাঁ ফাঁকে লাগিয়ে দে চাকের কাছে। অন্ধকারের মধ্যে কিছু দেখা যাচ্ছে না গাইস, খুবই অন্ধকার ওই জায়গাটা।
বাড়া
গাইস মধু কিন্তু হয়েছে অল্প একটু। এ ক্যাপিং তো, ক্যাপিং তো ওই চাকটাকে ধোঁয়াটা গাছে লাগিয়ে দে বলছে।
হ্যাঁ হ্যাঁ ওই দুধ পরে বার করতে লাগে না।
হাট একটু হাট। হ্যাঁ ওই ডালটা লাগিয়ে দে। হয়েছে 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 হয়েছে, পড়বে না লে। হ্যাঁ হাট, গাছটা নড়াবি না বেশি।
বাড়া
আমাকে একটা হুল ফুটিয়ে দিয়েছে, আমি ড্রেস পরে নেই সেই জন্যে। এ দইটা আমার দিকে দিবি, ছুড়বি কেন গো? তোমাদের ভাড়া কাউকে কামড়াবে না, তোমার অসুবিধা নেই। এ খেপা, এ ধোঁয়াটা বলছি রাখ পাশে, টিনটা নিয়ে দি কাট।
বাড়াবে
তো বন্ধুরা এই গাছে মৌমাছি ভালোই মধু হয়েছে, ওই মধুটা ঠিক ক্যামেরায় ধরছে না।
তুই তো বেঁধে দিয়েছি দড়িটা
না টিনটা আমাকে দইটা দিক দিয়ে সাইড দেয়, পা পাগলা আছি নাকি? হ্যাঁ এদিক দিয়ে ফেল। হ্যাঁ দে।
লে
কয় এলো কয়?
লে
এ খেপা নাকি তুই? ওটা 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 হাতে থাকবে, ওই নিচেরটা আমাকে দে। মৌমাছি চারিদিকে উঠছে গাইস।
লে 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 লে
গাইস তারা তুলে দে টিনটা,
পাতা মাথা ভরে দেখছিস কেন?
পাতা মাতাগুলো ফেলে দে। মধু কিন্তু ভালোই হয়েছে, কিন্তু ক্যামেরায় আসছে না, অন্ধকার জায়গা না।
বালে দাঁড়া এক মিনিট দাঁড়া।
ওই যে ওই দিকটা সব ক্যাপিং। কার বন্ধু ভালো করে কার চাকটা কেটে ফেল দিইনি যেন, আমরা বাচ্চাগুলোকে রেকি কাটি।
না রে বন্ধু।
তো বন্ধুরা মধুটা কাটুক, তারপরে আপনাদেরকে দেখানো হবে।
সে আগের লোকটা বলছে যে আর একটা লোককে দেখে সে আবার এমন করে দিলে আর বলবো না, যাবা এতদিন পরে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 সবটার মধ্যে আছে।
হ্যাঁ এগুলো ডাঁশ না মৌমাছি?
এগুলো ডাঁশ।
ডাঁশ।
হ্যাঁ, টিনটা নিচে নামা, আর নিচে নামা ভালো করে।
একটু মাঝখানটা হলুদ লাগছে,
এখন তবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাট সব মধু ফেললি পড়েই তো গেল।
তুই বললি না কেন?
ও পারে গো,
তো ফেলাইছি তোর মধুগুলা
ও দু এক ফোঁটা তো পড়বি। পুচে কাটবি, চাকটা বা ফেলে দিন না যেন।
পড়ে যাচ্ছে রে।
বললাম না অল্প হবে, বললাম না। মৌমাছি সব চারিধার দিয়ে ঘিরে ধরেছে আমাদেরকে। এদিকে এদিকে সব মৌমাছি আর মৌমাছি, আমার মাথার উপরে মৌমাছি, চাকের কাছে গাদা মৌমাছি।
প্রচুর পরিমাণে ভিডিও কল করছিস তো বলতে প্রচুর পরিমাণে কাদা বললে হবে না।
হয়েছে,
এখনো লেগে আছে। ভালো করে এই চাঁচ খেপা চেঁচে না ভালো করে,
আরে তো কামড়ায়নি তো, ফের ফের গাড়ি তো একটা বসছে না,
ভালো করে চাঁচ। মধু কাটছে দিয়ে এইভাবে, তোর দ্বারাই হবে না।
দেখতে দে বাড়া।
তো নিচে আছে দা, কি করলি? এ চাকটা পড়ে যাবে, চাকটা পড়ে যাবে।
ঠিক আছে না
আর নেই তো
টপ টপ পড়ছে মধু আদা।
ওইটা থাক। এই চাকটা লেভেল কর দে, চাকটা লেভেল কর দে।
দাঁড়া, ঠিক আছে দাঁড়া,
দই দই দইটা খুলে দিয়েছি, সুসুকে নামা।
হ্যাঁ কেমন ধরে পড়ছি রে,
চাকটা লেভেল কর দে।
মধুটা কাটতে পারবে না, নষ্ট হয়ে যাবে।
আমার হাতে মৌমাছি, ধোঁয়া ফেল দে নিচে, নিচে নামা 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 নামা,
ধর ঠিক আছে।
দে দে দে। এই আমাদের মধু অল্প পরিমাণে হয়েছে মধু। এখন মধু সিজন নয়, সেই জন্য মধু বেশি হয়নি। এরপরে হবে তিলের ফুলের মধ্যে হবে,
আরে কি কালি এখনো তো পড়ছে মনে হচ্ছে,
হ্যাঁ
ওই ওইটুকু থাকবেই। মৌমাছি কেমন হচ্ছে দেখুন বন্ধুরা টিনের মধ্যে।
এখন তো টপ টপ পড়ছে মনে হচ্ছে মধু।
ওইটা থাকবে গো,
দেখুন চাক, চাকের মধ্যে সব মধুই ভর্তি। এটা ক্যাপিং, লাভলি মধু।
বড় ফেলবো
ফেলে দে নিচে, ফেলে দে, ফেলে দে নিচে, ফেলে দে, ওই ইয়েটা ফেলে দে, ধোঁয়াটা ফেলে দে। চাকুটা চাকুটা টিনে না দিয়ে খেপা, দাঁড়া দে টিনে দে
চাকরি খেয়াল কর। তাহলে
খেপা। এখনো দিয়েছিল রে।
কয় রে চাকুটা?
ঠাকুর দেখ,
আগুনে ধোঁয়া ধরে গেছে বন্ধুরা, এই ধোঁয়ায় আগুন ধরে গেছে বন্ধুরা। চাকুটা যে ভালোই কাজ করেছে বন্ধু।
আর কিচ্ছুই নাই, আর কিচ্ছুই নাই।
তো চলো বন্ধুরা, এই মধ্যে হচ্ছে টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে, নাকি লাইক দিতে বল রে।
হ্যাঁ বন্ধুরা, লাইক দিবেন।
খুব কষ্ট হয়েছে বল চাক কাটতে, চাকটা কাটতে খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ, কষ্ট করে ভালো।
আহ সেই মধু।